নীলফামারীর ডিমলায় উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ডিমলা উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বুধবার ২৫ ডিসেম্বর সকাল ৯টায় নীলফামারীর জেলার ডিমলায় বাবুরহাট সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ডিমলা উপজেলা শাখার আয়োজনে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন নীলফামারী জেলা কার্যকরী পরিষদ সদস্য ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সভাপতি অধ্যাপক মাওলানা জাহিদুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নীলফামারী জেলার প্রধান উপদেষ্টা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশের ছাত্র জনতা চেয়েছিলেন শেখ হাসিনার পদত্যাগ, কিন্তু মহান আল্লাহ তায়ালা চেয়েছেন দেশত্যাগ। তিনি আরও বলেন, আমরা ভারত সরকারকে বলব, বাংলাদেশ আপনাদের কোনো দুশ্মন নয়। আমরা ভারতের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চাই।